জনাব তারেক রহমান, ছাত্রদল, তাদের কাছ থেকেও আমরা একই প্রত্যাশা করি। ধর্ষণ করার পরেও আপনারা কেন এখনো তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না? তাহলে কি আমরা ধরে নিব আপনারা ধর্ষণের জন্য সায় দিচ্ছেন? আমরা দেখলাম ধর্ষণকারীদের দলের পরিবর্তন হয়েছে। আগে আওয়ামী লীগ ছাত্রলীগ এই কাজগুলো করত, এখন এই কাজগুলো করতেছে ছাত্রদল। আমরা জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে একটি কাঙ্ক্ষিত পরিবর্তন চেয়েছিলাম। যেই বাংলাদেশে বিগত ষোলো বছর বাংলাদেশ যেভাবে চলেছিল, বাংলাদেশ নতুন এক যাত্রা করার কথা ছিল। দুই হাজার আঠারো সালে যেদিন নির্বাচন হয় সেদিন নোয়াখালী সুবর্ণচর সুবর্ণচরে আমরা একজন নারীকে ধর্ষণের ঘটনা শুনেছিলাম। বিরোধী পক্ষকে ভোট দেওয়ার কারণে তাকে ধর্ষণ করা হয়েছিল। বাংলাদেশের সকল দল মতের মানুষ এটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। আমরা বিগত কয়েক এক বছরের মাথায়, মাত্র এক বছর গিয়েছে, আমরা দেখলাম ধর্ষণকারীদের দলের পরিবর্তন হয়েছে। আগে আওয়ামী লীগ ছাত্রলীগ এই কাজগুলো করত, এখন এই কাজগুলো করতেছে ছাত্রদল। আমি বলতে চাই, বাংলাদেশের সকল মানুষ এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে। ছাত্রদলের নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদেরকেও এই ধর্ষণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে। সে যে দলেরই নারী হোক, কেউ কি ধর্ষণ করতে পারে? অনলাইনে এরকম ট্যাগিং এবং এরকম বুলিং করতে পারে? আমাদের বোন, আমাদের মা, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন নারীরা ঠিকঠাক মতো শান্তির সহিত চলাফেরা করতে পারে না এসব জালিমদের কারণে। আমরা এ ধরনের কার্যক্রমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যে চারজন নারী এসেছে, তাদের প্রত্যেককেই তারা বিভিন্নভাবে অনলাইনে বুলিং করার মাধ্যমে তাদের মনোবল ধ্বংস করার চেষ্টা করেছে। খুবই গর্হিত কাজ তারা করেছে। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এটা বলতে চাই, আপনারা দেখেছেন যার বিরুদ্ধে একটি অভিযোগ নিয়ে আসা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীলরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে এবং তার শাস্তি নিশ্চিত করেছে।
আমরা জনাব তারেক রহমান, ছাত্রদল, তাদের কাছ থেকেও আমরা একই প্রত্যাশা করি, ধর্ষণ করার পরেও আপনারা কেন এখনো তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করছেন না? তাহলে কি আমরা ধরে নিব আপনারা ধর্ষণের জন্য সায় দিচ্ছেন? ধর্ষণের বিরুদ্ধে, নারীদের নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের শিক্ষার্থীরা, বাংলাদেশের আপামর জনতা জিরো টলারেন্স ঘোষণা করেছে। আমরা গতকালকে দেখলাম ছাত্রদল মিছিল করেছে সারা দেশে। সেই মিছিলও আমরা দেখলাম জোর করে বিভিন্ন স্থানে নারীদেরকে সে মিছিলে সম্পৃক্ত করা হয়েছে। কোন রাজনীতিতে আপনারা যাচ্ছেন? আমরা দেখলাম ওই যে শাহবাগে যে স্লোগান দেওয়া হয়েছিল, ভারতের যে ন্যারেটিভ ছিল বাংলাদেশের মধ্যে বিভক্তি তারা করবে, এরপরে আমাদেরকে তারা শোষণ করবে, বিগত ষোলো বছর তারা আমাদেরকে শোষণ করেছিল, সেই শোষণ স্লোগান ছিল ফাঁসি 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 চাই। আমরা দেখলাম গতকালকে স্লোগান দিয়েছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এটা কি কোনো সভ্য সমাজের স্লোগান হতে পারে? আগামীতে বাংলাদেশে যদি কেউ হত্যার শিকার হয়, আমরা ধরে নিব এই হত্যার সাথে ছাত্রদল জড়িত। প্রকাশ্যে তারা স্লোগান দেয় জবাই করতে হবে, এই স্লোগান ছাত্রলীগ দিয়েছিল। আমরা দেখেছিলাম এই স্লোগানের পরে আমাদের হিন্দু ভাই বিশ্বজিৎকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছিল। এই স্লোগান দেওয়ার পরে ক্যাম্পাসে ছাত্রলীগ পাগলা কুত্তার মতো হয়েছিল, জন্তু জানোয়ারে পরিণত হয়েছিল। ক্যাম্পাসের অসংখ্য ছাত্রকে নির্যাতন এবং নিপীড়নের মধ্যে তারা জড়িয়ে গিয়েছিল। ক্যাম্পাসগুলোতে তারা এক একটা টর্চার সেল স্থাপন করেছিল। আমাদের ভাই শহীদ আবরার ফাহাদকে তারা শহীদ করেছিল। তাহলে কি ছাত্রদল একই রাজনীতির দিকে যাচ্ছে? কিন্তু আমরা তো এই রাজনীতি চাই নাই, আমরা একটা সুন্দর রাজনীতি চেয়েছিলাম, যে সুন্দর পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজমান, ভিন্ন মতের আদর্শের কেউ একজন যখন অসুস্থ হয়ে যায়, আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ তাকে দেখতে হাসপাতালে ছুটে যায়। আমাদের ভিন্ন মত থাকতে পারে, মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের একটি মমত্ববোধ তো থাকতেই হবে। আমরা তো এই রাজনীতি চেয়েছিলাম, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন নিয়েও নানা ষড়যন্ত্র হয়েছে। আজকে আপনারা দেখবেন আদালতকে, আদালতের উপরে আদালতকে ইনফ্লুয়েন্স করার জন্য চক্রান্ত করে আদালতের সামনে তারা কর্মসূচি দিয়েছিল।
আপনারা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষক যারা এই নির্বাচন কমিশনের সাথে যুক্ত আছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই নির্বাচন ভণ্ডুলের জন্য চক্রান্ত করতেছে। প্রভোস্টদের মধ্যে কেউ কেউ এ নির্বাচন চায় না বলে আমরা শুনেছি। আমরা আপনাদেরকে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা করে তাদেরকে বলতে চাই, সচেতন নাগরিকদেরকে আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নতুন বাংলাদেশের মডেল তৈরি হবে ইনশাআল্লাহ। এ বিশ্ববিদ্যালয়ে প্রমাণ করতে হবে গণতান্ত্রিক বাংলাদেশে সবাই যার যার অধিকার নিয়ে ভোট করতে পারে, ভোট করে ইলেক্টেড হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যেভাবে কাজ করে, যেভাবে তারা শুধুমাত্র একটি দলের নেতা না হয়ে তারা সকল শিক্ষার্থীদের নেতা হবে। আগামীর বাংলাদেশে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে শুধুমাত্র তার দলের না হয়ে সারা দেশের সমস্ত জনগণের জন্য হইতে হবে। এই নতুন বাংলাদেশ আমরা চাই। আমরা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন এখনো হয় নাই। কতিপয় ছাত্র উপদেষ্টাদেরকে আমরা ধিক্কার জানাই, শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জায়গায় তোমরা রাখাল রাহার মতো কুলাঙ্গারকে এই শিক্ষা কমিশনে নিয়ে এসেছিলা। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তোমরা মলিন করেছো। যদি আগামীতেও তোমরা ষড়যন্ত্র করতে চাও, ইতিহাসে রাস্তা করে তোমরা নিক্ষিপ্ত হবা। অতএব আমরা বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের সহ সচেতন ছাত্র সমাজকে সজাগ থাকার জন্য আহ্বান জানাচ্ছি। যদি আবারও কোনো ষড়যন্ত্র আসে, সে ষড়যন্ত্র বাংলাদেশ হোক, অন্য কোনো পাড়া হোক, অথবা অন্য কোনো দেশ হোক, সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ছাত্র সমাজ প্রস্তুত ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জুলাই বিপ্লবের পর আমাদের একটি বড় আকাঙ্ক্ষা ছিল ছাত্র রাজনীতির সংস্কার। আমাদের আকাঙ্ক্ষা ছিল ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে যেরকম কলুষিত করেছিল, সেই অবস্থা থেকে ছাত্র রাজনীতির পরিবর্তন ঘটবে। সেজন্য জুলাই বিপ্লবের পর থেকেই আমরা ছাত্র রাজনীতির সংস্কারের কথা বলেছিলাম। কেননা ছাত্র রাজনীতির সংস্কার হচ্ছে জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা।
আমরা ছাত্র রাজনীতির সংস্কারের জন্যে শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির কথা বলেছি। আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে সন্ত্রাসে পরিণত করেছিল। আমরা এই অবস্থার পরিবর্তন চেয়েছিলাম। আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান খুবই দুর্বল অবস্থায় আছে। বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে ছাত্র রাজনীতি ভূমিকা রাখবে, এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এটা আমরা বারবার বলেছি। ছাত্র রাজনীতির সংস্কারের জন্যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একটি অন্যতম মাধ্যম। সেজন্য আমরা শুরু থেকে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি। আমরা ক্যাম্পাসে সহাবস্থানের কথা বলেছি। আমরা জোর দিয়ে বলেছি আমরা জোর দিয়ে বলেছি ক্যাম্পাসে সকল মত পথের শিক্ষার্থীরা থাকবে এবং প্রত্যেকে নিজের মতের চর্চা করবে, শিক্ষার্থীদের সামনে নিজেদের আদর্শকে তুলে ধরবে, শিক্ষার্থীদের স্বাধীনতা থাকবে, তারা কোন মতকে গ্রহণ করবে কিংবা কোন আদর্শকে গ্রহণ করবে না। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে। আমরা দেখছি তারা দায় চাপানোর রাজনীতি করছে। আমরা জানতাম ছাত্রদলের মূলনীতি হচ্ছে শিক্ষা, ঐক্য, প্রগতি। যদিও তাদের কোনো কোনো নেতার মুখে, যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলে পুনর্বাসিত হয়েছে, তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের মূলনীতি নাকি শিক্ষা, শান্তি, প্রগতি। শিক্ষা, ঐক্য, প্রগতি হোক আর শিক্ষা, শান্তি, প্রগতি হোক, আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূলনীতি হয়ে গেছে দায় চাপানোর রাজনীতি। এটা শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয়। আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি, কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে এবং যে সহাবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা এখন দেখি সহাবস্থানের পরিবেশকেও ছাত্রদল বিনষ্ট করছে। গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রদলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবিরকার রাজনীতি করতে দিবেন না। তাকে এই অথরিটি কে দিয়েছে? ছাত্রদল যে কাজ করেছে, ছাত্রদল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্রদলের যে পরিণতি হয়েছিল, ছাত্রলীগের যে পরিণতি হয়েছিল, ছাত্রদলেরও সেই পরিণতি হবে।
সম্মানিত ভাইরা, আমরা ফেব্রুয়ারিতে দেখেছি কুয়েটে কিভাবে ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান দেওয়া হয়েছিল। আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্রদল এটার ব্যাপারে স্টেপ নেবে, কিন্তু আমরা দেখি গতকালও আবারও খুলনায় ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান হয়েছে এবং সেই স্লোগানের ভিডিও কেন্দ্রীয় ছাত্রদলের অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে। তাহলে কি কেন্দ্রীয় ছাত্রদল এই জবাব জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে? পরবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে, কিন্তু কোনো ধরনের ক্ল্যারিফিকেশন দেয় নাই। তাহলে কি ছাত্রদল জবাই করার রাজনীতিতেই বিশ্বাস করছে? আমরা স্পষ্টভাবে বলতে চাই, যে ছাত্রলীগ জবাই করার স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে, ছাত্রদলও যদি এক রাজনীতি ফিরিয়ে আনতে চায়, তাদেরকেও বাংলার ছাত্র সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সন্ত্রাসী স্লোগান দেওয়ার প্রতিবাদে এবং ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মেধাবী ছাত্রনেতা সিবগাতুল্লাহ সিবগা, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র সমাজ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি একটি ছাত্র সংগঠন যেই স্লোগান দিয়ে ফ্যাসিবাদের দোসররা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই স্লোগানকে তারা আবার পুনরুজ্জীবন করছে। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সন্ত্রাসী স্লোগান দিয়ে এদেশের ছাত্র সমাজকে এই দেশের ছাত্র সমাজকে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় ছাত্র সমাজ, একটি ছাত্র সংগঠন দেউলিয়াত্বের কোন পর্যায়ে গেলে একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক অভিযোগে তারা কর্মসূচি পালন করে এবং সেই কর্মসূচি পালন করতে গিয়ে কেন্দ্রীয় সভাপতি একজন সাধারণ ছাত্রকে বক্তব্য শিখিয়ে দিয়েছে মিডিয়ার সামনে। এটি হাস্যকর। আমরা আপনাদেরকে বলতে চাই, গঠনমূলক কার্যক্রম এবং কর্মসূচি নিয়ে রাজপথে আসেন, ছাত্র সমাজের মাঝে আসেন, অন্যথায় এই সমস্ত কার্যকলাপ আপনাদেরকে ছাত্র সমাজ থেকে অনেক দূরে সরে নিয়ে যাবে। আমরা আজকের এখান থেকে বলে দিতে চাই যে হিংস্র এবং যে মিথ্যার উপরে দাঁড়িয়ে আপনারা রাজনীতি করছেন, এটা আপনাদের জন্য কখনোই সুখকর হবে না। আজকের এই আয়োজনে আপনারা সম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখেছেন গত পনেরো বছর একটি ফ্যাসিবাদী ছাত্র সংগঠন আমাদের ক্যাম্পাসগুলোকে কারাগার বানিয়ে রেখেছিল।
সেই সংগঠনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রাজপথে রক্ত দিয়েছি, রক্তের দাগ এখনো শুকায় নাই। আমরা লক্ষ্য করছি সেই একই স্লোগান আবার ফিরে এসেছে। সেই জবাইয়ের স্লোগান, যেই স্লোগান আমরা প্রত্যাখ্যান করেছিলাম, সেই স্লোগান আবার ফিরিয়ে আনার পায়তারা চলছে। আবারও ফ্যাসিবাদী শক্তি, শাহবাগী শক্তি, বাংলাদেশ বিরোধী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। এই সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং ফ্যাসিবাদী শক্তি এবং সেই বাকশালী শক্তির সকল দোসরদের আমরা সাবধান করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই বাংলায় মিথ্যাচারের রাজনীতি আর চলবে না, চলবে না, চলবে না।